আজকে মূলত যেই বিষয়টি নিয়ে কথা বলার জন্য বা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি করা, সেটি হলো যে সাবকন্ট্রাক্টরদের সাথে বা মিস্ত্রির সাথে কিভাবে একটা চুক্তি করা যায়, কিভাবে চুক্তি করবেন, চুক্তিতে কি কি বিষয় উল্লেখ থাকবে বা লিখিত ফরম্যাটটা কি হবে। মূলত এই বিষয়টা নিয়ে জানা কেন জরুরি, মূল কারণ হচ্ছে এই, বিগত দিনে কাজ করতে গিয়ে আমি অনেক সময় দেখেছি বা এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, সেটা হলো যে লিখিত চুক্তি না থাকার কারণে আপনার দেখা যায় দুই পক্ষেরই অভিযোগ থাকে, ঠিক আছে, লেনদেন, টাকা পয়সা, দেখা যায় বাড়ি মালিকের অভিযোগ থাকে যে মিস্ত্রি টাকা বেশি নিয়ে গেছে বা সাবকন্ট্রাক্টর টাকা বেশি নিয়ে গেছে। আবার সাবকন্ট্রাক্টর অনেক অভিযোগ থাকে যে বাড়ি মালিক ঠিক মতো পেমেন্ট দিচ্ছে না, পেমেন্ট নিয়ে ঘোরাঘুরি করতেছে, অনেক কাজ বেশি করাইছে, হ্যাঁ, এরকম অনেক অভিযোগ থাকে। এই জন্য মালিক পক্ষ আর হচ্ছে ঠিকাদার দুজনেরই উচিত কাজটি লিখিতভাবে চুক্তি করে নেওয়া। এখানে আরেকটি কথা বলি, আমাদের আগের সময়ে দেখা যেত কি, কেউ বাড়ি নির্মাণ করবে, সে তার আশেপাশের বাড়ির চারপাশে বা খোঁজখবর নিয়ে দেখলো অমুক মিস্ত্রি ভালো কাজ করে, হ্যাঁ, তাদেরকে কাজ দিয়ে দিল। কোনো কন্ট্যাক্ট ছিল না, আর ধরেন সারাদিনে হাজিরা পেত, সেই অনুযায়ী মূলত কাজ হতো আর কি। এখন দেখা যায় মানুষ অনেক ব্যস্ত হয়ে গিয়েছে, সময় কম, তো দেখা যায় একটা বাড়ি নির্মাণ করতে বছরের পর বছর সময় লাগে। তো দেখা যায় এই কাজ চলাকালীন সময়ে মিস্ত্রিদেরকে পাহারা দেওয়া, তারা ঠিকমতো কাজ করছে কিনা, এরকম অনেক জটিলতা তৈরি হয়। এই জন্য মাপে ছাদ হিসেবে প্রতি স্কোয়ার ফুট কন্টাকে কাজ নেওয়ার ট্রেন্ড, এটা নতুন কিছু না, এটা আগে থেকেই যে কন্টাকে কাজ প্রতি ছাদ মাপে। তো এই চুক্তিটা কন্ট্রাক্টরের সাথে কিভাবে হবে সেই বিষয়টা নিয়েই মূলত আমি আজকে একটা একদম লিখিত ফরম্যাট দেখাবো। অনেক সময় দেখা যায় আমার কাছে অনেকেই চায় যে পারভেজ ভাই মিস্ত্রির সাথে বা কন্ট্রাক্টরের সাথে কিভাবে চুক্তি করবো, একটা ফরম্যাট দেন, হ্যাঁ, এরকম অনেক জন আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন। আমি নিজে অনেক কন্ট্রাক্টর এবং বাড়ি মালিকের মাঝে দেখা যায় একটা সংঘাতপূর্ণ অবস্থা হয়ে গিয়েছে, এইরকম পরিস্থিতিও কিন্তু আমি ডিল করেছি। ফর this reason মূলত এই ভিডিওটি করা। হোয়াটএভার, যে ঠিকাদারের সাথে বা সাবকন্ট্রাক্টর বা মিস্ত্রির সাথে কিভাবে চুক্তি হবে, আমি একটা স্যাম্পল নিয়ে রাখি।
একটা কথা আমি শুরুতেই বলে রাখি, সেটা হলো যে এখানে একটু লেখা যে এলাকা ভেদে, কাজের ধরন ভেদে, মিস্ত্রি বা ঠিকাদারের দক্ষতা ভেদে যে কোনো অংশ পরিবর্তন হতে পারে। যতই পরিচিত হোক, বাড়ির নির্মাণ কাজ অবশ্যই লিখিত চুক্তি করে নেওয়াটা উত্তম। কোথাও ছাদ মেপে দর নির্ধারণ হয়, কোথাও স্কোয়ার ফুট, সিএফটি বা গাঁথুনিতে হাজার প্রতি। সেভাবে চুক্তি করেন যে একটা নিয়ম নীতির মধ্যে নির্মাণ কাজ সুসম্পন্ন করা লাগে। অর্থাৎ এটার মানে মূল কথা হলো এই যে একটা যত পরিচিত হোক বা আলাপ বা খাতিরা লোকই হোক না কেন, সোজা সাপটা কথা যে কাজ একটা লিখিত চুক্তির মাধ্যমে করে নেওয়াই ভালো, ঠিক আছে? তো যাই হোক, মূল আলোচনায় চলে আসি। এই যে এভাবে হতে পারে, যেমন ধরেন এটা একটা রেট, যে লেআউট, মাটি কাটা, সোলিং, হ্যাঁ, ওই যে প্রথম থালা থেকে উপরে আট পার্সেন্ট বৃদ্ধি, হ্যাঁ, এই বিষয়গুলো, লেআউট, মাটি কাটা, ফিলিং, হ্যাঁ, আমি এরকম ফরম্যাটেও আসতে পারে। তো যাই হোক, ওটি একটু, এটা একটু বিস্তারিত। শর্তাবলী, প্রথম পক্ষ হচ্ছে মালিকের শর্ত কি কি, বা মালিক কি কি দায়িত্ব গ্রহণ করবে। মালিক ইট, বালি, রড, সিমেন্ট ইত্যাদি মালামাল সরবরাহ করবে। নিরাপত্তার জন্য শেড বা অন্যান্য মালামাল প্রথম পক্ষ সরবরাহ করবে। পানির পাম্পের ব্যবস্থা করবে, এটাও মালিক পক্ষের দায়িত্ব। মালিকের আরো দায়িত্ব কি? বিদ্যুতের ব্যবস্থা করবেন। আর শ্রমিকদের যদি কাজের সাইটে থাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে শ্রমিকদের বাথরুমের ব্যবস্থা করবেন। খোয়া ও বালি চালার চালনির ব্যবস্থা করবেন। অনেক সময় দেখা যায় কি বাড়ি মালিক আর সাবকন্ট্রাক্টরের মাঝে একটা দ্বন্দ্ব হয় যে এই মাল আমি কিনবো না, এটা অমুকের দায়িত্ব। সেই জন্য এই পয়েন্টগুলো স্পেসিফিক লেখা থাকতে হবে। বাথরুম, রান্নাঘর সহ যে সকল জায়গায় টাইলসের কাজ হবে সে সকল জায়গার বাইরের দেওয়ালে প্লাস্টারের কাজ টাইলস স্থাপনের পরে করতে হবে। গাঁথুনি ও বালি দুইবার চালতে হবে, এটা হচ্ছে মালিক পক্ষের দায়িত্বের ভিতরে পড়ে। প্লাস্টারের কাজে বুড়া ও শুকনা বালি ব্যবহার করা যাবে না। প্লাস্টারের কাজ বাইরের দিকে করা হলে ভিতরে প্লাস্টার পরে করতে হবে। কোনো মশলা তৈরি করার পর সেই মশলা পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে শেষ করতে হবে। পুরো পুরো আঠারো বছরের নিচে কিংবা অসুস্থ ব্যক্তিকে দিয়ে কাজ করানো যাবে না। এগুলো হচ্ছে চুক্তি, উল্লেখ থাকতে হবে। ইটের গাঁথনির কাজ করার পূর্বে চব্বিশ ঘন্টা পূর্বে ইট ভিজাতে হবে। এই দায়িত্বটা হচ্ছে মালিক পক্ষের, অর্থাৎ মালিক নিজে তো ভিজাবে না, সাইটে একজন কেয়ারটেকার রাখবে, সেগুলো রাখবে। ঢালের চব্বিশ ঘন্টা পূর্বে ভিজাতে হবে। দ্বিতীয় পক্ষ হচ্ছে প্রতিটি কাজের কিউরিং নির্দিষ্ট মেয়াদে সঠিক নিয়মে করবে। অনেক সময় দেখা যায় মালিক যে কেয়ারটেকার রেখেছে সে সঠিকভাবে করে না। দ্বিতীয় পক্ষ কলাম স্টিল শাটার ব্যবহার করবেন। হ্যাঁ, এটা হচ্ছে মালিক পক্ষ কন্ডিশন দিয়ে দিয়েছে। সিরামিক ওয়াটার গাঁথনির কাজে ইটের গায়ে যেন কোনো প্রকার মশলা বা পানির কিংবা পানি না জমে। গাঁথুনি করার সময় বারবার পরিষ্কার ফোম দিয়ে ধুয়ে দিতে হবে এবং ফোমে যেন ময়লা না থাকে। ঠিকাদার মিস্ত্রি যদি ঠিকাদার অথবা মিস্ত্রির কারণে যদি কোনো ভুল হয়, সেই কাজটি নিজ খরচে দ্বিতীয় পক্ষ করে দিতে বাধ্য থাকবেন। এটাও একটা, ধরেন কোনো কাজ মিস্ত্রির গাফিলতিতে ভুল হলো, ঠিক আছে, সেটি আপনার মিস্ত্রি এটা করে দিতে বা ঠিকাদার করে দিতে বাধ্য থাকবে। প্রতি সপ্তাহে কাজ মেপে ঠিকাদার মজুরি নেবেন। এটা আসলে এক এক এরিয়ায় এক এক রকম হয়। এই যে এখানে আরেকটি ফরম্যাট আছে যেটা আমি ওপেন করেছিলাম, যে আরেকটা পয়েন্ট থাকে যে দৈনিক মাথাপিছু হাজিরা কত হবে আর কি, সেটারও একটা উল্লেখ থাকতে পারে যে আমাদের এই অঞ্চলে দেখা যায় মাথাপিছু সাড়ে পাঁচশো ছয়শো টাকা বা সাতশো টাকা, এরকম একটা চুক্তি থাকে সাড়ে ছশো টাকার মতো। আচ্ছা, যাই হোক, প্রতি সপ্তাহে কাজ মেপে বা ঠিকাদার বা মিস্ত্রি মজুরি এটা হতে পারে। মিস্ত্রি অথবা ঠিকাদারের কাজের গুণগত মান সন্তোষজনক না হলে কিংবা সুনির্দিষ্ট কারণ সাপেক্ষে কোনো সময় বা প্রথম পক্ষ এই চুক্তি বাতিলের অধিকার সংরক্ষণ রাখে। এক্ষেত্রে দ্বিতীয় পক্ষ কোনো প্রকার ওজর আপত্তি করবে না। অর্থাৎ যেমন ধরেন কন্ট্রাক্ট করলো কিন্তু কাজ প্রপারলি করলো না, কাজের মান খারাপ করলো, ফিনিশিং খারাপ হলো, সেক্ষেত্রে প্রথম পক্ষ কিন্তু এই চুক্তি বাতিল করতে পারবে, মালিক পক্ষ। মিস্ত্রি অথবা ঠিকাদার প্রথম পক্ষের দেওয়া ডিজাইনের কোনো অংশ না বুঝলে প্রথম পক্ষকে জানাবেন। প্রথম পক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা ও নির্দেশনা নেবেন। দ্বিতীয় পক্ষ নিজ ইচ্ছায় কোনো অবস্থায় ডিজাইন পরিবর্তন করতে পারবে না। এটা একটা ভালো পয়েন্ট। যেমন ধরেন প্রথম পক্ষ যদি মানে মালিক পক্ষ এমন ডিজাইন দিল যে মিস্ত্রি এটা বুঝতে পারে না, এই জন্য অনেক মিস্ত্রি আছে পণ্ডিত, হ্যাঁ, মানে নিজের ইচ্ছা মতো করে, এরকম নিজের ইচ্ছা মতো কাজ করার আর সুযোগ থাকবে না। আবার ডিজাইনের বাইরে কোনো কাজ করলে দ্বিতীয় পক্ষ সেই কাজের জন্য কোনো ডিজাইনের বাইরে কোনো কাজ দ্বিতীয় পক্ষ করলে সেই কাজের জন্য কোনো মজুরি দ্বিতীয় পক্ষ পাবে না, কিংবা ডিজাইনের বাইরের কাজ ব্যবহার হয়েছে এমন এমন প্রতিটি মালামাল দ্বিতীয় পক্ষকে প্রদান করতে হবে সমপরিমাণ আলাদা। অর্থাৎ অনেক সময় দেখা যায় ডিজাইনে এই জিনিসটা নাই, হ্যাঁ, মিস্ত্রি বা সাবকন্ট্রাক্টর ইন্টেনশনালি বা ইচ্ছাকৃত কাজ বাড়াইলো, হ্যাঁ, ইচ্ছা করে যাতে তার বিল বাড়ে, সময় বাড়ে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো আলাদা ইয়া পাবে না আর কি মিস্ত্রি।
তারপরে নির্মাণ কাজের সাইট থেকে একশো পঞ্চাশ ফুট দূরের কোনো মালামাল দ্বিতীয় পক্ষ বহন করবে না। একশো পঞ্চাশ ফুটের বাইরে মালামাল বহন করার জন্য প্রথম দ্বিতীয় প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে অতিরিক্ত মূল্য দিবেন। অর্থাৎ যেমন ধরেন আপনার সাইটটা এমন জায়গায়, সেখানে ধরেন আপনার সরাসরি আমি যেটা দেখেছি ইট বালি সিমেন্ট নিয়ে ধরেন গাড়ি ঢুকতে পারে না, ঠিক আছে? এই জন্য বাড়ির মালিক বা ভবন মালিক বা প্রথম পক্ষ মিস্ত্রিদের সাথে চাপাচাপি করে, ভাই এতটুকু নিলেই তো হয়, অনেক দূরে। অনেক সময় এমন দেখছি যে প্রায় এক দেড় হাজার ফিট দূরে গাছগাছালি আছে বা রাস্তা খারাপ, ঢুকতে পারে না। তো একশো পঞ্চাশ ফুটের চেয়েও যদি বেশি দূরত্ব হয়, সেক্ষেত্রে হবে কি, প্রথম পক্ষ বা মালিক পক্ষ দ্বিতীয় পক্ষকে যে বাড়তি পরিশ্রম করছে সেটার জন্য আলাদা খরচ দিতে পারে আলোচনা সাপেক্ষে। কাজ চলাকালীন সময় কোনো কারণে দ্বিতীয় পক্ষ চুক্তি বাতিল করতে চাইলে প্রথম পক্ষকে জানাতে হবে। অর্থাৎ যেমন ধরেন কোনো কারণে মনোমালিন্য হইল, বোঝাপড়া হয় নাই, তাহলে দ্বিতীয় পক্ষ কিন্তু চুক্তি বাতিল করতে পারে। উভয় পক্ষ আলোচনার মাধ্যমে চুক্তি বাতিল করবেন, কিন্তু প্রথম পক্ষকে না জানিয়ে দ্বিতীয় পক্ষের কাজ বন্ধ করে দেওয়া গুরুতর অপরাধ বা চুক্তিভঙ্গের অপরাধ হিসেবে। যেমন ধরেন দুজনের একটা দ্বন্দ্ব হইল, এখন প্রথম পক্ষ করে মালিক পক্ষ করে না জানায় দ্বিতীয় পক্ষ ইচ্ছাকৃত কাজ বন্ধ করে রাখছে, হ্যাঁ, দুই দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, দশ দিন ইচ্ছাকৃতভাবে কাজ বন্ধ করে, এটা কিন্তু একটা মারাত্মক অপরাধ। হ্যাঁ, আচ্ছা, মিস্ত্রি বা ঠিকাদারের অধীনে সকল শ্রমিকের পাওনাদি দ্বিতীয় পক্ষকে প্রদান করতে হবে। যদি শ্রমিকের মজুরি পাওনা থাকে তার জন্য প্রথম পক্ষ দায়ী থাকবে না। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে দেখা যায় মালিক পক্ষ থেকে মেইন সাবকন্ট্রাক্টর বা ঠিকাদার টাকা নিল, হ্যাঁ, কিন্তু তার আন্ডারে যে শ্রমিক কাজ করে তাদেরকে টাকা পরিশোধ করে নাই, হ্যাঁ, এমন অভিযোগও কিন্তু দেখেছি। অর্থাৎ ধরেন আজকে বিশ জন পঞ্চাশ জন লোক কাজ করলো, পঞ্চাশ জনের জন্য টাকা নিয়ে গেছে, কিন্তু দেখা গেলো নিজে নিজে খায় ফেলছে, নিজে খরচ করে ফেলছে, শ্রমিকরা দেয় নাই, সেই দায়ভার কিন্তু ওই মালিক পক্ষ নেবে না। প্রথম পক্ষ কর্তৃক সরবরাহকৃত কোনো মালামালের অপচয় করা যায় না, অপচয় করলে বা প্রমাণিত হলে দ্বিতীয় পক্ষ তার ক্ষতিপূরণ দিতে হবে। অর্থাৎ মালিক পক্ষ কোনো মালামাল, ইট বালি সিমেন্ট দিল, এগুলার অপচয় করছে, এটা প্রমাণ হয়েছে ইচ্ছাকৃতভাবে, হ্যাঁ, তখন এটা কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে। প্রথম পক্ষের সাথে আলোচনা করে কিংবা পরামর্শ নিয়ে তাদের মতামতের গুরুত্ব দিয়ে দ্বিতীয় পক্ষ কাজ করতে বাধ্য থাকবে। হ্যাঁ, এটা ঠিক আছে, যেহেতু কাজ প্রথম পক্ষ হচ্ছে ভবন মালিক, তার সাথে মতামত গুরুত্ব দিয়ে কাজ করবো। অনেক সময় দেখা যায় বাড়ি মালিককে সাবকন্ট্রাক্টর বা ঠিকাদার পাত্তাই দেয় না, হ্যাঁ, আরও অনেকভাবে হয়রানিমূলক কথা বলে, হ্যাঁ, এগুলো দেখা যায় যে আমরা গ্রামে একটা কথা বলে, দাঁড়ছে যদি আচারি মোটা হয় তাহলে কথা শোনে না, এই টাইপের পরিস্থিতিও আছে। আচ্ছা, দ্বিতীয় পক্ষ মিস্ত্রি কি কি বা ঠিকাদার কি কি দায়িত্ব পালন করবে এবারে সেটা।
দ্বিতীয় পক্ষ কাঠ, বাঁশ, তারকাটা, পলিথিন, প্লেন শিট, বালতি, ফুলঝাড়ু, ফোম, কাটার মেশিন, কোদাল, বেলচা, কড়াই, পানি দেওয়ার পাইপ ইত্যাদি নিজ দায়িত্বে এনে কাজ করবেন। ঠিক আছে, এগুলো যেই দ্বিতীয় পক্ষ নিজ দায়িত্বে আনবে। ভাইব্রেটর ও মিক্সার মেশিন দ্বিতীয় পক্ষ নিজ দায়িত্বে আনবে, অর্থাৎ ভাইব্রেটর ও মিক্সার মেশিন, ঢালাই মেশিন এগুলো আনবে। অনেক সাইটে দেখা যায় এগুলো না, একটা ঢালাই মেশিন বা ভাইব্রেটর মেশিন আনতে ভাড়ার খরচ হয়, মাসের খরচ থাকে, অনেক কন্ট্রাক্টরের নিজের থাকে, অনেকের থাকে না, তখন এগুলো ব্যবহার নিয়ে একটু ওজোর আপত্তি করে। প্রতি তলায় মালামাল বহন খরচ দ্বিতীয় পক্ষ বহন করবে, ওইভাবেই কন্ট্রাক্টটা হবে। মিস্ত্রি ঠিকাদারকে ডিজাইন বুঝে কাজ করার জন্য পর্যাপ্ত, অর্থাৎ যেই মিস্ত্রি বা ঠিকাদার যে কাজ নিচ্ছে তাকে ডিজাইনটা বুঝতে হবে, বুঝে কাজ করার মতো পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। মিস্ত্রি নিজ কাজ নিজ হাতে কাজ করতে হবে, পাশাপাশি অন্য মিস্ত্রিকেও কাজে নিয়োজিত করতে পারবেন। ঠিক আছে, এটাও তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর আরেকটা পয়েন্ট হচ্ছে প্রথম পক্ষের চাহিদা অনুযায়ী দ্বিতীয় পক্ষ কাজ করতে বাধ্য থাকবেন, এটাও ঠিক আছে। প্রথম পক্ষ যদি ডিজাইনের বাইরে কোনো কাজ করতে চান, সেই কাজের দর চলমান কাজের ধরনের বাইরে হলে আলোচনা সাপেক্ষে করতে হবে। অর্থাৎ আমরা অনেক সময় দেখেছি যে প্ল্যানে একরকম আছে, ভবন মালিক ইচ্ছা মতো কাজ চেঞ্জ করছে, কাজ বাড়াইছে, কখনো কমছে। যদি বাড়তি কাজ হয় ডিজাইনের বাইরে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে একটা বাজার দর দিবে আর কি, এটা দিতে বাধ্য থাকবে। প্রথম পক্ষ যদি ডিজাইনের বাইরে কাজ করাতে চান, সেক্ষেত্রে ডিজাইনের বাইরের কাজের জন্য কোনো প্রকার ক্ষয়ক্ষতি বা কিংবা ক্ষতিপূরণ দ্বিতীয় পক্ষ প্রদান করবে না। যেমন ধরেন প্রথম প্রথমে একটা প্ল্যান অনুযায়ী কাজ হলো, তখন দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষ আবার করলো কি, মালিক করলো কি, এটার ভাঙ্গা টেঙ্গা নতুন করে করছে। এখন এই ভাঙার জন্য মিল বিল চাপাই দিচ্ছে আপনার মিস্ত্রির উপর, কন্ট্রাক্টরের উপর, এটা কিন্তু গ্রহণযোগ্য না। ঠিক আছে, দ্বিতীয় পক্ষ প্রদান করবে না। আচ্ছা, কাজের প্রতিটি অংশ শেষ হওয়ার পর প্রথম পক্ষ চুক্তিনামার পিছনের পাতায় তার সন্তোষজনক মন অর্থাৎ মন্তব্য যে কাজ কীরকম হয়েছে চুক্তিতে এভাবে উল্লেখ থাকবে। আচ্ছা, কাজের সাথে যুক্ত কোনো মিস্ত্রি বা শ্রমিক কোনো প্রকার অসামাজিক কাজে জড়িত হলে তার দায়িত্ব প্রথম পক্ষ, অর্থাৎ এটা একটা ভেরি ইম্পর্টেন্ট বিষয়। যেমন ধরেন কাজ একটা সাইটে বিশ জন পঞ্চাশ জন লোক কাজ করলো, সে আশেপাশের বাড়ির পাশের লোকজনের সাথে খারাপ আচরণ করলো, গন্ডগোল লাগালো, বা অসামাজিক আচরণ। অনেক সময় দেখা যায় বাড়ির আশেপাশে অনেক ঘর থাকে এলাকায়, বিভিন্ন মেয়েদেরকে উত্ত্যক্ত করা, শ্রমিকরা এই কাজগুলো অনেক সময় করে। এই টাইপের কাজ করলে বা বাড়ির মালিক দায়িত্ব কোনো প্রকার দায়িত্ব প্রথম পক্ষ বহন করবে না, মানে এই দায় তার না, এই দায় যাবে শ্রমিকের উপর। যদিও আসলে যার কাজ, যার ভবনে কাজ চলছে তার উপরই অনেকটা এসে চলে আসে, একটা নেগেটিভ প্রভাব আসে আর কি। হোয়াটএভার, এগুলো আমরা এক্সপেক্ট করি না। প্রয়োজনীয় মালামাল সরবরাহের পর কাজ বন্ধ থাকলে দ্বিতীয় পক্ষ দায়ী থাকবে। যেমন ধরেন সাইট চলতে যতটুকু ইট, বালি, রড, সিমেন্ট আছে সেগুলো যদি থাকার পরেও কাজ বন্ধ থাকে তাহলে দ্বিতীয় পক্ষ দায়ী থাকবে, এটার মানে দায়ভার নিতে হবে। তবে বিরূপ আবহাওয়া, যদি আবহাওয়া খারাপ থাকে, দেশের অস্বাভাবিক অবস্থা বিরাজ থাকে, বিশেষ করে রাজনৈতিক কারণে যদি কাজের পরিবেশ না থাকে, তাহলে দ্বিতীয় পক্ষ দায়ী থাকবে না। উল্লেখিত চুক্তিনামায় আমরা উভয় পক্ষ সাক্ষীগণের সম্মুখে পড়ে বুঝে এবং অন্যের বিনা প্রয়োজনে সই স্বাক্ষর প্রদান করলাম। ঠিক আছে, প্রথম পক্ষে স্বাক্ষর দিবে, দ্বিতীয় পক্ষ দিবে এবং এখানে সাক্ষী থাকবে কয়েকজন। ঠিক আছে, তো এই হচ্ছে মূলত সাবকন্ট্রাক্টরের সাথে আপনার চুক্তির ফরম্যাট। ঠিক আছে, আর এই যে কাজের রেট কত, ঠিক আছে, প্রথম তলায় কত, দ্বিতীয় তলায় কত, হ্যাঁ, এগুলো উল্লেখ থাকবে আর কি। এভাবেও কাজ করা যায়। কাজের চুক্তি তো এগুলো আসলে প্রত্যেকটা বিষয় যদি লিখিত নেওয়া থাকে, যে প্রথম তলা থেকে উপরে আট পার্সেন্ট বৃদ্ধি পাবে, হ্যাঁ, সেপটিক ট্যাঙ্কের বিল, সেপটিক ট্যাঙ্ক কীভাবে হবে, তারপরে পেমেন্টের পদ্ধতি নিয়েও একটা আলোচনা থাকতে পারে, গ্রেড বিম ঢালাই হলে কত পার্সেন্ট দিতে হবে, ছাদ ঢালাই হলে কত পার্সেন্ট, কাজের মেয়াদ কতদিন, হুম, এগুলো সব মিলে একটা এভাবে একদম লিখিত, এই যে এখানে লেখা ফাউন্ডেশনের রেট প্রতি বর্গফুট একশো পঁচাত্তর টাকা, ছাদের কাজের রেট হচ্ছে, রেট না বানানটা ঠিক করতে হবে আর কি, এটা একজনে দিয়েছে দুশো পাঁচ টাকা। এভাবে সকল জিনিস যদি একদম লিখিতভাবে উল্লেখ থাকে তাহলে হয় কি এরকম অনাকাঙ্ক্ষিত ঝামেলা গন্ডগোল থেকে এড়িয়ে চলা যায়। তো ভিডিওটি আশা করি একটু বড় হয়েছে, তারপরেও মনে করি যে এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তো ভালো থাকবেন, অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।